আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটার নিয়ে আলোচনা করব, যেটা আমাদের জীবন ও জীবিকা পরীক্ষা হতে যাচ্ছে 3 জুলাই 2024। যেহেতু আমাদের প্রথম পরীক্ষাটা হচ্ছে জীবন ও জীবিকা, তার মানে আমাদেরকে অবশ্যই জীবন ও জীবিকাটা ভালো করে প্রস্তুতি নিতে হবে। আর প্রস্তুতি নেওয়ার জন্য সরকারিভাবে সিলেবাসটা দেওয়া হয়েছে 1 থেকে 59 পেজ পর্যন্ত। তো আমরা 1 থেকে 59 পেজ পর্যন্ত আসলে আমাদের কী কী পড়তে হবে সেগুলো আমরা একটু এক নজরে দেখে নিই, কারণ পরীক্ষার একদিন আগে আমাদের সরকারিভাবে প্রশ্নগুলো আমাদেরকে দেওয়া হবে এবং সেগুলো বুঝিয়ে দেওয়া হবে। তো একদিন এতগুলো আমরা পড়বো না প্রশ্ন উত্তরগুলো বুঝবো? তার মধ্যে 2 ঘন্টা থাকবে লিখিত, এর মধ্যে 3 ঘন্টা থাকবে প্র্যাকটিক্যাল, এবং 2 ঘন্টা যে লিখিত এর মধ্যে 65% মার্ক থাকবে আমাদের লিখিতর মধ্যে। তো আমরা বুঝতে পারতেছি যে আমাদেরকে কী করতে হবে, লিখিতের উপর বেশি আমাদের জোর দিতে হবে, কারণ প্র্যাকটিক্যাল পরীক্ষাটা আসলে কী হবে সেটা তারা বলে দিবে যে কিভাবে কি করতে হবে, ক্লাসে নাচ গান বা যে কোনো কিছু দিয়ে তারা বুঝিয়ে দিতে পারবে, কিন্তু আমাদের রিটেনগুলো কিন্তু নিজেদের লিখতে হবে নিজেদের ব্রেন থেকে। তো এর জন্য আমাদের 65 মার্ক যেহেতু আছে, তো আমাদের সেই অনুযায়ী আমাদের কাজগুলো করতে হবে। তো এর জন্য আমাদের অবশ্যই প্রথম থেকেই আমাদের একটু যদি আমরা কমপ্লিট করে রাখি, একটু পড়ে রাখি, তাহলে পরীক্ষার আগে যে আমাদের প্রশ্নগুলো দিবে, অনেকে তো যদি আমরা না পড়ে রাখি আগে থেকে কোন পেজে কোন প্রশ্ন উত্তরটা সেটি আমরা কিন্তু খুঁজে পাবো না। পরীক্ষা উত্তর লিখবো বুঝে বুঝে যে আমরা তো বুঝতেই চিনতেই পারবো না যদি আমরা প্রস্তুতিটা না নই। তাই তাদের জন্য আজকে ভিডিওটা প্রস্তুতি নেওয়ার জন্য পূর্ব প্রস্তুতি যে ভালো করে একটু বইটা পড়ে নিবে বা আজকের ভিডিওটা যে কমপ্লিট করবে দেখে সেও মোটামুটি একটি ধারণা চলে আসবে। তো দেখো আমাদের যে কাজগুলো করতে হবে, আমাদের কিন্তু এখানে মূল্য নির্দেশিকা কিছু পৃষ্ঠা উল্লেখ করে দেওয়া আছে। তো আমরা কিন্তু এখান থেকে যদি একটু প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমাদের মোটামুটি কেন যথেষ্ট আমাদের হয়ে যাবে একটা প্রস্তুতি। কারণ দেখো এখানে বলা আছে পৃষ্ঠা 3-এর আর্থিক সহযোগিতামূলক কাজ সংক্রান্ত একক কাজ, কেস পর্যালোচনা ভিত্তিক দলগত কাজ পৃষ্ঠা 4, 5, মজুদ ব্যবস্থাপনা সংক্রান্ত একক কাজ পৃষ্ঠা 7। তার মানে আমাদের কিন্তু মোটামুটি বলা আছে যে কীগুলো আমাদের পড়তে হবে। তারপর স্টক লেজার তৈরির একক কাজ পৃষ্ঠা 10, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন উত্তর পৃষ্ঠা 1 থেকে 10-এর আলোকে এবং সমূল্যায়নগুলো ইম্পর্টেন্ট, দেখেছো এখানে কিন্তু উল্লেখ করাই আছে। তবু আমি বৈদিক উত্তরগুলো দেখিয়ে দিব এবং আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যেকটার উত্তর প্লে লিস্টে দেওয়া আছে অষ্টম শ্রেণীর জীবন জীবিকা, তোমরা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারো। তারপর দেখো এখানে আছে দৃশ্যপট নির্ভর দলগত কাজ, দেখো 11 পৃষ্ঠা ইম্পর্টেন্ট। ইভেন্ট ম্যানেজমেন্ট সংক্রান্ত প্রজেক্ট ওয়ার্ক পৃষ্ঠা 14, পৃষ্ঠা 15 এর একক কাজ। দেন অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নোত্তর পৃষ্ঠা 10 থেকে 20-এর আলোকে এবং সমূল্যায়ন। দেখো এখানে খুব সুন্দর করে বলে দেওয়া আছে আমাদের কোনগুলো পড়তে হবে। এর উত্তরগুলো কিন্তু আমাদের প্লেলিস্টে আমি বইয়ে দিয়ে রেখেছি, সবগুলো উত্তর কমপ্লিট করে তোমরা চাইলে সেখান থেকে পড়তে পারো। তবে আমি বই থেকে আবার তোমাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো এই ছিল আমাদের এখানে। এরপর আর দেখো আরও কিছু আছে আমাদের। এ দেখো পেশাজীবীর সাক্ষাৎকার, যে সাক্ষাৎকার অনুযায়ী তথ্য সংগ্রহের যে কাজ পৃষ্ঠা 23-এর ছক 2.1 করলে হয়ে যাবে। কাজের ধরন ও দক্ষতার পরিবর্তন সংক্রান্ত কাজ পৃষ্ঠা 25, দলগত কাজ দক্ষতার পরিবর্তন বিষয়ক ছক পূরণ করতে হবে, সেটা হচ্ছে পৃষ্ঠা 29-এর একক কাজ। তারপর প্রয়োজনীয় দক্ষতা অনুসন্ধান বিষয়ক ছক পূরণ পৃষ্ঠা 33, দলগত কাজ।
33-এ দলগত কাজ একটা আছে, সেটাও কমপ্লিট করতে হবে। সম্ভাব্য দক্ষতা ছক পৃষ্ঠা 34-এর একক কাজ। আমাদের এগুলো আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। যারা আমরা আছি পরীক্ষার একদিন আগে দিবি আমরা তখনই প্রস্তুতি নিব, না হয় না। এতগুলো পড়া আমরা ঠিকমতো যদি আগের থেকে একটু প্র্যাকটিস না করি পারবো না। আর আমরা শিখলাম কি, পরীক্ষার একদিন যদি দেয় সেটা তো আমরা চেষ্টা না করে না পড়ে আমরা পরীক্ষার মধ্যে সেটা ভালো করার চেষ্টা করলাম, কারণ এখন তো পাশ ফেল নেই, পড়ে কী হবে, এরকম একটা চিন্তা ভাবনা যাদের আছে না, তার একটু চেঞ্জ করে দাও। আমার প্রিয় বোন ও ভাইয়েরা, প্লিজ একটু চেঞ্জ করে দাও, কারণ আমাদের শিখতে হবে। তুমি শিখবা তোমার জন্যই, আমার জন্য না, তোমার বাবা মার জন্য না, তোমার শিক্ষকদের জন্য না। তুমি কার জন্য শিখতেছো? এই যে আমরা শিক্ষকরা শিখাচ্ছি, তোমার বাবা মারা তোমাকে এত কষ্ট করে স্কুলে পাঠাচ্ছে, হ্যাঁ, তারা নিজেরা না খেয়ে আগে তোমাদের স্কুলে যাওয়ার খরচ, আসার খরচ, তোমার কীভাবে ভালো খাবা, কীভাবে ভালো থাকবে সে চিন্তা করতেছে। সব বৃথা যাবে যদি তুমি একটু না শিখো। শুধু যে পরীক্ষায় লিখতে হবে তা না, এখান থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। নামই তো অধ্যায় সাবজেক্টের জীবন ও জীবিকা, তাই তোমরা একটু শিখো। আমি তোমাদেরকে একটু শিখতে বলতেছি, কারণ এখন শিখা ছাড়া উপায় নেই। এখন এরকম সিস্টেম এসেছে, তোমরা বাকিটা পরীক্ষা আরও দিন দিন দেখবে, আরও আপডেট যখন হবে তখন কিন্তু তোমাদের খুব কষ্ট হবে। এখন থেকে পড়ার একটু কষ্ট হবে নতুন করে আবার পড়তে, কারণ অনেক দিন যাবত আমাদের সবারই কিন্তু পড়াটা একটু কম হয়েছে, ঠিক না? আমরা পড়ার থেকে অনেকটাই করোনার জন্য দূরে সরে গেছি, যার জন্য পড়তে গেলে গায়ে কেমন জানি শিশির লাগে যে কেন পড়তে হয়, ইস কেন যে পড়ালেখা আসে। দেখো একটু আনন্দের সহিত পড়ো। তুমি যতটুকু আনন্দের টিভি দেখো, হ্যাঁ, মোবাইলে গেমস খেলো বা মোবাইলে বন্ধুদের সাথে আড্ডা দাও, ঠিক তার চেয়ে একটু আনন্দ তুমি পড়াতে খোঁজার চেষ্টা করো, দেখো সে সবগুলো থেকে বেশি আনন্দ তুমি এখানে পাবা, যে ক্লাসে সবার থেকে তুমি ভালো করতেছো, তুমি বাইরে সম্মান পাচ্ছ, বাড়িতে সম্মান পাচ্ছ, শিক্ষকরা তোমাকে আদর করে স্নেহ করে, বড়রা তোমাকে আদর স্নেহ করে, যে তোমাকে পছন্দ করবে না সেও তোমাকে পছন্দ করবে যে না সে পড়ালেখায় ভালো, তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে। তাই তোমরা শিখবে, তাই তোমরা পড়বে, ঠিক আছে? তো আমি এই কথাগুলো এই জন্য বলতেছি যেন তোমরা কিছু না কিছু শিখো। জানি তোমরা অনেকে আমার ভিডিওটা স্কিপ করে দেখবে, যারা আমার কথাটুকু শুনতে পারবে তাদের লাইফটা আমি নিশ্চিত চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার দোয়া রইল সকলের জন্য। তো দেখো আমাদের যে কাজটা এখন হচ্ছে, এখন আমরা দেখবো আরও দেখো কেস স্টাডি ভিত্তিতে কাজ পৃষ্ঠা 27 একটি দলগত কাজ আছে। দেন বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার তথ্য সংগ্রহের ছক পূরণ পৃষ্ঠা 37 দলগত কাজ, পৃষ্ঠা 38-এর একক কাজ, দেন সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন এবং মূল্যায়ন। এ দেখো এখানে এই কাজগুলো আমাদের করতে হবে। যেহেতু আমাদের বলা হয়েছে কত পেজ পর্যন্ত 52, তার মানে এখানে আমাদের কিছু পেজ আছে, এগুলো আমরা কমপ্লিট করব। এ দেখো প্রযুক্তির বিধান বিষয়ক ছক পৃষ্ঠা 47-এর দলগত কাজটা করবা তোমরা। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা বইয়ের মধ্যে গিয়ে এই কাজগুলো খুব সুন্দর করে কমপ্লিট করলে মোটামুটি তোমাদের একটা ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। পৃষ্ঠা 48-এর বক্সে আগামীর গল্প লেখা, কাল্পনিক পেশার প্রযুক্তি বিষয়ক কাজ ছক 3.2-এর কাজ, নতুন যেহেতু আমাদের 65% থাকবে লিখিত, তো তাই অনেকে বলতে পারে এতগুলো পড়া কেন পড়বো, যেহেতু লিখিততে থাকবে, তারপর 3 ঘন্টা প্র্যাকটিক্যালে থাকবে, এখানে কিন্তু প্র্যাকটিক্যালে আছে লিখিত আছে, তাই কোনোটাই তুমি বাদ দিয়ে কাজ করতে পারবে না। একটু ধারণা নিয়ে রাখলে পরীক্ষার মধ্যে দেখো অনেক কিছু তুমি লিখতে পারবা। পরীক্ষার সময় দেখো মনে হয় না একটু আমাকে দেখা, একটু দেখা, আমি লিখতে পারবো। এই কাজটা তুমি এখনই করো না কেন, দেখবা তোমার চেয়ে ভালো কেউ পারবে না। নতুন প্রযুক্তি নির্ভর পেশার দক্ষতা অনুসন্ধান বিষয়ক কাজ, পৃষ্ঠা 50-এর দলগত কাজ, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নোত্তর পৃষ্ঠা 42 থেকে 47-এর আলোকে এবং সমূল্যায়ন কাজটা, প্রত্যেকটা অধ্যায়ের লাস্টে যে সমূল্যায়ন কাজ সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে করবে। দেন কাল্পনিক পেশার প্রযুক্তি বিষয়ক কাজ, ছক 3.2-এর কাজ, নতুন প্রযুক্তি নির্ভর পেশার দক্ষতা অনুসন্ধান বিষয়ক কাজ, পৃষ্ঠা 50-এর দলগত কাজ, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নোত্তর পৃষ্ঠা 42 থেকে 50-এর আলোকে এবং সমূল্যায়ন। ঠিক আছে, দেখো প্রত্যেকটার কিন্তু সমূল্যায়ন অনেক ইম্পর্টেন্ট। তো আমরা কিন্তু অলরেডি আমাদের চলে এসেছি, আমাদের যে আরেকটু আছে দেখো, নতুন প্রযুক্তির বাস্তব ব্যবহার সংক্রান্ত প্রজেক্ট ওয়ার্কের যে প্রজেক্ট ওয়ার্ক 55 পেজের কিন্তু ইম্পর্টেন্ট। প্রজেক্ট মূল্যায়ন সংক্রান্ত চেকলিস্ট পর্যালোচনা পৃষ্ঠা 57 অনেক ইম্পর্টেন্ট। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নোত্তর পৃষ্ঠা 42 থেকে 57-এর আলোকে এবং সমূল্যায়ন, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তাই তোমরা খুব ভালো করে এগুলো করবে। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো যে এখান থেকে আসবে, আরে বাবা এখান থেকে বই থেকে তো প্রশ্ন করবে, আমি তো বইয়ের থেকে তোমাদের পড়তে বলতেছি, তোমরা শুধু একটু পূর্ব প্রস্তুতিটা নিয়ে নাও না। দেখো না বাকিটা পরীক্ষার একদিন আগে যা দিবে সেটার থেকে তোমরা যারা পরীক্ষার আগে প্রস্তুতি নেবে তারাই পরীক্ষার একদিন আগে যে ঝলকটা দিবে সে ঝলকটা কাজে লাগাতে পারবে। বাকিরা যারা প্রস্তুতি নেবে না তাদের অনেক কষ্ট হবে। হ্যাঁ, তাদের যদি অনেক দক্ষতা থাকে যে পরীক্ষার একদিন আগে প্রশ্ন দেখে কীভাবে পরীক্ষা দেওয়ার, এরকম খুব কম স্টুডেন্টের দক্ষতাটা থাকে যে একদম বইয়ের ধারণা ছাড়াই সে পারবে, এটা অলৌকিক কিছু হলে হতে পারে। কিন্তু যারা ভালো হোক খারাপ হোক, মোটামুটি খারাপ বলতে তো কেউ মানে সবাই আমরা ভালো স্টুডেন্ট, শুধু একটু পড়লে হয়। কে আমরা খারাপ স্টুডেন্ট, কে খারাপ, আমরা সবাই ভালো, খারাপ কেউ না। খারাপ সে যে আমরা পড়তে চাই না, না পড়ে একদিন আগে আমরা লিখে ফেল, মানে আমাদের শেখার ইচ্ছা নাই। ঠিক আছে, আমাদের কাজে শিক্ষা নিচ্ছি আমরা, সেখানে যদি শিক্ষাই না নেই, তোমরা দেখো শিক্ষা মানে কি, আমি কিছু একটা শিখছি, তোমরা না শিখে যদি পরীক্ষায় শুধু অংশগ্রহণ করতে চাও, ভাই তাদের তো সম্বন্ধে আমার কিছু বলার নাই। আমি কেন কথাগুলো বলতেছি যেন তোমরা জীবনে কিছু করতে পারো। আজ আমি বলতেছি আমার কথা তোমাদের কাছে তেতো লাগলো, যখন তোমাদের ভালো হবে তখন কিন্তু ঠিকই তোমরা আমাকে আজ একটা বকা দিলো, পরের দিন তোমরা ঠিকই পরীক্ষার দিন বলবা যে না মিস বলছিল একটা কথা, ওইটাই আমার জন্য অনেক পাওয়া। ঠিক আছে, আমি জানি তোমরা আমাকে বকা দাও না, আমাকে অনেক ভালোবাসো, তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি সত্যি, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নয়তো আমি এতটুকু আসতে পারতাম না একা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তাই তো তোমাদের ভালো চাচ্ছি আমি। তো দেখো আমি একটু অধ্যায়টা আলোচনা করে দিচ্ছি এখন, আনন্দময় কাজের সন্ধানে, এটা হচ্ছে 1 থেকে 20 পেজ পর্যন্ত। দেন দক্ষতা উন্নয়নের জানালা, এটা হচ্ছে 21 থেকে 41 পেজ পর্যন্ত, এবং স্বপ্নগুলি সত্যি করি, এটা হচ্ছে 42 থেকে 59 পর্যন্ত। ঠিক আছে, এই যে 59 পর্যন্ত আমাদের এখান থেকে আমাদের পরীক্ষা হবে। এর মধ্যে রিটেন 2 ঘন্টা যে হবে সেটা হচ্ছে 65%, আর বাকি 35% হবে আমাদের প্র্যাকটিক্যালের 3 ঘন্টার মধ্যে। তো আমরা আশা করি এগুলো খুব ভালো করে পড়বো।